বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক, ঢাকা রামপুরার থেকে এসেছি। আমার ছেলে M Mohammad Moinul Islam senior principal officer হিসাবে ট্যাক্স ব্যাংকে চাকরি করতেছিলেন। এমন অবস্থায় ইন্তেকাল করেন এবং এইখানে বিমা ছিল বিধায় এই আস্থা ইন্স্যুরেন্স কোম্পানিতে এসেছি। আজকে আস্থা ইন্স্যুরেন্স কোম্পানিতে এসে বারো লক্ষ টাকার একটা চেক পেয়েছি এবং এখানের সুন্দর ব্যবস্থার জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই কোম্পানির উন্নতি কামনা করছি।
সর্বসাধারণের মাঝে মানসম্মত জীবন বীমা সেবা ছড়িয়ে দিতে কাজ করে চলছে সেনাবাহিনীর জীবন বীমা প্রতিষ্ঠান আস্থা লাইফ। আস্থা লাইফ, সুরক্ষিত জীবনের প্রতিশ্রুতি।